আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের বর্তমান পরিস্থিতি, দিন যাচ্ছে যত তত বন্যা পরিস্থিতি ভয়াবহ হচ্ছে। ওই দেখেন মানুষ নৌকা নিয়ে যাতায়াত করতেছে বর্তমান। আমি যদি এদিকটা দেখাই, মানুষ অনেক অস্বাভাবিক হয়ে আছে বর্তমান। সবাই সুনামগঞ্জবাসীর জন্য দোয়া করবেন। চারিদিকে শুধু পানি আর পানি। সবাই এখন কষ্টে আছে। আমরা যদি এদিকটা দেখি তাহলে দেখুন মানুষ কীভাবে কত কষ্ট করে মালামাল নিয়ে যাচ্ছে নৌকায় করে। সবাই সুনামগঞ্জবাসীর জন্য দোয়া করবেন। তারা অনেক কষ্টে আছেন। রাত হচ্ছে আর পানি বেড়ে যাচ্ছে। মানুষজনের প্রচুর ভোগান্তি। আমি যদি এদিকটা দেখাই জুম করে, তাহলে দেখুন মোটরসাইকেল কীভাবে যাচ্ছে মানুষ। অনেক পানি বেড়েছে। বন্যা সার্বিক অবস্থা জানালাম। আসসালামু আলাইকুম।